হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ঈদের পরের দিন থেকেই আমরা ঘোরাঘুরিতে অনেক বেশি ব্যস্ত, বাসায় থাকার সময়ই হয়ে উঠছে না। আর অনেক দিন পরে গ্রামে এসেছি, এই বাড়ি সেই বাড়ি ফ্যামিলি ট্যুর সব মিলিয়ে বেশ ভালোই যাচ্ছে মাশাআল্লাহ। সবাই মিলে ঘুরে ফিরে সময় চলে যাচ্ছে, বাড়িতে থাকার সময়ই হচ্ছে না। অনেকদিন পরে দেখবেন গ্রামে আসলে সবাই সবার বাড়িতে যেতে বলে, তারপর দেখা সাক্ষাৎ করতে বলে। তো এভাবেই দিনগুলো চলে যাচ্ছে। আজকে আবারও আমরা একটা বাড়িতে এসেছিলাম, আনাবিয়াকে সাথে নিয়ে ওর বাবা আমি বাইকে করে এসেছিলাম। তো এখানে এসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, এরপর চলে যাব। তো আনাবিয়া এখানে যে এইগুলোকে আমরা আমাদের এলাকায় চিল হাঁস বলি, আপনাদের ওখানে কি বলে আমি জানি না। তো এই হাঁসগুলো আনাবিয়া দেখছে এবং ভীষণ আশ্চর্য হচ্ছে যে এগুলো আবার কি হাঁস, এমন দেখতে কেন, আর বিভিন্ন রকম প্রশ্ন করে যাচ্ছে আমাকে। তো এই যে এখানে একটা গাছ আছে, আর এই গাছটাতে ও উঠতে চাইছে এবং হাঁসগুলো বারবার দেখছে উকি ঝুঁকি দিয়ে যে এরকম কেন হাঁসগুলো, কি আশ্চর্যজনক। ও এই প্রথম এই হাঁসগুলো দেখছে তো তাই, এবং অনেক খুশি হচ্ছে। আমাকে অনেক রকম প্রশ্ন করে যাচ্ছে একটার পর একটা, যেটা এমন কেন, এটার নাম কি, এই সেই। বুড়ির তো প্রশ্নের শেষ নেই, কথা ফুটেছে মুখে, আর কথার উত্তর দিতে দিতেই সময় চলে যায়। যাই দেখে তাই শুধু জিজ্ঞেস করবে এটা কি ওইটা কি। এরপর অনেক জোর জবরদস্তি করে ওকে রুমে নিয়ে আসলাম, কিন্তু বুড়ি রুমে এসে আমার এই যে ব্যাগটা নিয়ে পড়েছে, টেনে নিয়ে যাচ্ছে। বলেন তো এত দামি ব্যাগটা এভাবে টেনে নিয়ে বেড়াচ্ছে, নষ্ট হয়ে যাবে না? তো ওকে আমি বারবার বোঝাচ্ছি যে এটা মাম্মির, অনেক কষ্ট করে কিনেছি, আর টাকা নেই আমার কাছে, তুমি এটা টেনে নিয়ে বেরিও না। ও শুনছে কিন্তু আবারও দুষ্টুমি করছে, বুঝলেন? এই যে দেখেন চুপটি করে আমার কথা শুনছে মনোযোগ দিয়ে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, আবারও সেই একই কাহিনী, ব্যাগটা নিয়ে দৌড়চ্ছে।
তুমি আমার ব্যাগটা নিয়ে কই যাচ্ছ? হ্যাঁ, আরে এত মোটা ব্যাগ উবাতে পারো তুমি?
জানি না, এখন আমি রিক্সে কামাই আমি তো আট হাজার টাকা করছি
না, দুষ্টামি করছে কেন? আবার হাসে, মার খাবে। হ্যাঁ, এত বড় ব্যাগ নিয়ে কই যায়? হ্যাঁ, আবার এনেছ। আমি কান্না করে দিব, আমার ব্যাগটা নষ্ট করে ফেলছো। এই আবার আমি কিন্তু রাগ করব।
তারপর ওখান থেকে আমরা চলে আসি এবং যাওয়ার পথে আমরা একটু শেষ সীমান্তে চলে আসি। আমরা যেহেতু শেষ সীমান্তেই থাকি তাই একটু খুব কাছে চলে গেলাম ভারতের। এখানে কয়েকটা ছবি টবি তুললাম, যদিও প্রচণ্ড রোদ ছিল। আনাবিয়ার বাবা তো ভীষণ বিরক্ত হচ্ছিল, কিন্তু বলে প্রকাশ করছিল না, মুখ দেখে বোঝা যাচ্ছিল যে ভীষণ বিরক্ত হচ্ছিল, কারণ অনেক রোদ ছিল। আর এই যে দেখেন অনেক রোদ। তো আনাবিয়া আর আমি ওই ব্রিজটার উপরে উঠলাম, যদিও ওখানে নিষেধ করা হয়েছে উঠতে, কিন্তু তারপরে উঠলাম, বিজিবি ছিল না তাই। ওঠার পরে এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। আনাবিয়া তো বারবার বলছিল ভারতে চলে যাবে।
আমরা ভারতে চলে যাচ্ছি, ভারতে যাব, যাব, তুমি থাকো,
আসো আসো তাড়াতাড়ি
দাঁড়াও। বাবাকে টাটা দিয়ে দাও, তোমার বাবাকে বলো টাটা, আমরা ভারত গেলাম।
আসো আসো।
দাঁড়াও, ভালো লাগতেছে।
ব্রিজটা ভাঙ্গা, হুট করে পড়ে গেলে।
ও আমার টানতেছে ভারতে যাওয়ার জন্য।
নিয়ে আসো, খুলে করে নিয়ে আসো।
আসো আসো, ভারতে এখন যাব না। ও আমি ভারতে যাব।
রোদ লাগতেছে, খুলে করে নিয়ে আসো মা।
নিবে, তুমি এখানে দাঁড়াও, আমি ফুল ছিঁড়ে দিই, এখানে দাঁড়িয়ে থাকো, ওদিকে কিন্তু পড়ে যাবা। হ্যাঁ, এখানে দাঁড়ায় থাকো।
বাসার খুব কাছে হলেও এখানে তেমন একটা আসা হয় না। সেই দু বছর আগে মনে হয় একবার এসেছিলাম ভিডিও করতে, আর আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই এখানে আনাবিয়ার বাবাকে বললাম একটু ওদিকে চলো, ছবি টবি তুলবো, ভিডিও করব। কিন্তু প্রচণ্ড রোদের কারণে বেশিক্ষণ আর ওখানে থাকা হয়নি। আনাবিয়া ওর বাবার সাথে বাইকে উঠে পড়েছে। এখন আমরা বাড়িতে চলে যাব।
আনাবিয়া কোথায় যাচ্ছ? ওখানে থাকো, দাঁড়িয়ে ওরম থাকো।
তারপর আমিও এখন বাইকে উঠে পড়বো, বাড়িতে যাব। এখানে প্রচণ্ড রোদ, বোরখা পরে এসেছি, হিজাব পরেছি, মাথার মধ্যে টিং টিং শব্দ করতেছে আর ব্যথা করতেছে মাথা। তারপরেও বাইকে উঠে পড়লাম, এখন বাড়িতে যাব। তাড়াতাড়ি গিয়ে আগে হিজাবটা খুলে মাথায় পানি দিতে হবে, কারণ প্রচণ্ড রোদ ছিল। এই যে আমরা বাড়ির পথে রওনা হয়েছি। আঁকা বাঁকা সুন্দর রাস্তা, পাহাড়ি অঞ্চল, এটা টিলা এলাকা আর কি, লাঠি টিলা এই গ্রামের নাম। তো এই যে টিলা পেরিয়ে চা বাগান, তারপরেই আমাদের বাসা। তো এই যে আঁকা বাঁকা মেঠো পথ। এইবার তো ঢাকায় চলে যাব, আবার হয়তো কোরবানি ঈদের পরে আসবো, তখন আবার এসে ভিডিও করব। বাসায় আসার পরে এই যে মা মেয়ে ম্যাচিং ড্রেস পরলাম, মণিপুরি ড্রেসটা পরলাম, আর আনাবিয়াকে মণিপুরি শাড়ি পরিয়ে দিলাম। এখন চা বাগানে যাব, আনাবিয়ার কিছু ফটোশ্যুট করে নিব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আনাবিয়াকে এরকম শাড়ি পরিয়ে চা বাগানে নিয়ে গিয়ে একটু ছবি তুলবো, ওই যে চা পাতা যারা তোলে ওইভাবে। কিন্তু চা পাতা যে তোলে যেটার মধ্যে রাখে ওই ওইটা কি যেন বলে, ওটা বানানো হয়নি, সময় ছিল না। আর ওর দাদিও এখন বাড়িতে নেই, তাই আর সময় পাইনি। তো এই শাড়িটা আমি ঈদের আগে ঢাকায় যখন ছিলাম তখন এটা অর্ডার করে নিয়েছিলাম, খুব তাড়াহুড়ো করে অর্ডার করে নিয়েছিলাম, কিন্তু এখানে এসে ফটোশ্যুট করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো আমাদের বাড়ির কাছেই যেহেতু চা বাগান, তাই আমরা এমনিতেই স্যান্ডেল পরে এসেছি। এখানে ঘাস টাস হিল টিল পরে আসলে পড়ে যাবে আনাবিয়া উল্টে, আর ও এই স্যান্ডেলটা পরে খুব কমফোর্ট ফিল করে, হাঁটতে পারে ভালো, তাই এটা পরিয়েই নিয়ে আসলাম। এখন আমরা ওই যে সামনে দেখতে পাচ্ছেন চা বাগান, ওইখানে যাব। দেন ওখানে গিয়ে আনাবিয়ার কিছু ছবি তুলবো, ভিডিও করব, আর ইচ্ছেটা পূরণ করব। ছবিগুলো রয়ে যাবে স্মৃতির পাতায়, মুহূর্তটা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। তো এই যে বুড়িকে একদম মণিপুরীদের মতো করে সাজিয়ে দিয়েছি। এখন চা বাগানে যাব, গিয়ে কয়েকটা চা পাতা ওর এই খোপাটায় গুঁজে দিব। তার আগে বুড়ি কি পাকনা পাকনা কথা বলছে এখানে, আমাকে বারবার জিজ্ঞেস করছিল ঘাসের মধ্যে সাপ আছে কিনা। ও হাঁটছে আর এই যে দেখেন কিছু খড় লতা পাতা এগুলো দেখে বলছে সাপ সাপ, আমি যাব না, এভাবে বলছিল। তারপর ওকে আমি কোলে নিয়ে নিলাম, ও যেহেতু হাঁটতে ভয় পাচ্ছে তাই কোলে নিয়ে নিলাম। একটু পরে যাওয়ার পর আবার নেমে পড়লো। তো ওর এখন ছবি তোলাটাই মুশকিল হয়ে যাবে, কারণ ও ভালো করে দাঁড়াতেই চাচ্ছে না। এই যে এখানে যে খড়গুলো দেখা যাচ্ছে ওগুলো দেখেও ভয় পাচ্ছে, ওগুলো বলছে সাপ সাপ, ভাবছে পোকা টোকা আছে। তো এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সূর্যের আলোও চলে যাচ্ছে, একটু পরে ছবিগুলো কালো আসবে। তো চলে গেলাম চা বাগানে। আনাবিয়াকে এখন খোপায় কিছু চা পাতা গুঁজে দিব, তারপর ছবি তুলব। বুড়িকে কোলে নিয়েছি।
এই না, চাকা বাগানে এসেছে আনাবিয়া। চাকা বাগান। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটু আরেকটু। এইদিকে যাও, একা একা যাও, ভূত আসছে ওদিকে। হুম, ঠিক আছে না এখন? হুম, দেখি আনাবিয়ার খোপাটা কেমন লাগছে। ওয়াও, থাক থাক থাক, খুলতেছো কেন?
এই দেখো, এই যে
অবশেষে পাতাগুলো মাথায় গুজে দিয়ে চা বাগানে নিয়ে আসলাম একটা ফাঁকা জায়গায়। একদম চা বাগানের ভিতরে যেতে চাচ্ছে না, ভয় পাচ্ছে, এজন্য একটু ফাঁকা যেখানে খুব বেশি গাছ নেই ওইখানে দাঁড় করিয়ে দিলাম, যেন ও ওখানে দাঁড়াতে পারে। আর এমনিতেও ও ছবি তুলতে চাইছে না এখন, কারণ এখানে অনেক বেশি এই যে পাতা টাতা এগুলো দেখছে, ও ভয় পাচ্ছে, পোকামাকড় আছে নাকি এরকম বলছে। আবার আসার সময় একটা টমেটো বাগান দেখেছে, সেখান থেকে টমেটো চেয়েছে। ওই যে টমেটো আর দেইনি, এজন্য সে ছবি তুলবে না, গাল ফুলিয়ে আছে। ওর ফুপি টমেটো আনতে গেছে। এই টমেটোর কথা বলে বলে যাই হোক কয়েকটা ছবি নিতে পেরেছি। আপনারা তো এই একটু ভিডিও দেখে মনে করেন কত না জানি সহজ ওকে ছবি তোলা, ভিডিও করা, কিন্তু ওকে অনেকভাবে কনভিন্স করে ছবিগুলো তুলতে হয়, পারফেক্ট ছবি তুলতে হয়। তো এই যে বুড়ির হাতে একটা কাঁচা টমেটো অবশেষে দিতে পেরেছি। তো এই টমেটোটা হাতে নিয়ে খুব সুন্দর একটা ওর ছবি আছে। ঝটপট করে আরও কিছু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। এই যে এখন আমিও ওর সাথে আসছি, ওর সাথে যে একটা পারফেক্ট ছবি তুলবো সেটাই হচ্ছিল না। আর আজকে ভাই আমার হিজাবটাও কেমন এলোমেলো হয়ে গেছে।
আর ভিডিও করা হলো না। ভিডিও করতে এসে টমেটো খেতে মন চাচ্ছে ওর। টমেটো টমেটো করে ভিডিওর বারোটা বাজাইছে। হ্যাঁ হ্যাঁ, তুমি কি করবে? পিঁপড়া খাবে? কি আবল তাবল বকছো তুমি? বাড়ি যাই চলো, বাবারে সন্ধ্যা লেগে গেছে। বাড়ি যাবে না? তোমাকে এখানে রেখে যাবো চা বাগানে, বাড়ি যাবো না? চলো হেঁটে হেঁটে যাও। নামবে না ও, জঙ্গল দেখছে তো ভাবছে পোকামাকড় আছে, নামবে না। চলো বাড়ি যাব। কি দিব তোমাকে? কান্না যাবো না, বাড়ি যাবো না? বাড়ি যেতে নিষেধ করছে, তাহলে কি আজকে এই চা বাগানে থাকবো? চা বাগানে থাকবো? পাগলি, রাখো চলো।
একটু আগে এখানে থাকতে চাইছিল না, আর এখন বাড়িতে যেতে চাইছে না। কেমনটা লাগে বলেন তো? জোর করে ধরে বাড়িতে নিয়ে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে আসছে, এখানে বেশিক্ষণ আর থাকা যাবে না, মশা পোকামাকড় বের হবে একটু পরে।
সেই টমেটো বাগান থেকে টমেটো নিল, নামো। আজকে ছবিও তোলা হলো না ভালো করে। চলো গরু দেখবো, বন্ধ করো। গরু মাম্মির কোলে করে আজকে ঘুরবে, আজকে আর নিচে নামছে না, মাম্মির কোলে করেই গরু দেখবে। নামো নামো, নামাই দি একটু। নামবে না আজকে মাম্মির কোলে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।